আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা চোখ বন্ধ করে ভূত, ভবিষ্যৎ, অতীত, বর্তমান সবকিছু আপনি বলে দিতে পারবেন যে কোনো মানুষের। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আমি এই কিতাবটি, এই কিতাবটির নাম হচ্ছে, আমি যে কিতাবটি দেখাচ্ছি এখন বর্তমানে, এই কিতাবটির নাম হচ্ছে আপনার কুফরি লজ্জাতুন নেসা মন্ত্র। কুফরি লজ্জাতুন নেসা মন্ত্রর কিতাব। এই কিতাবটি থেকে আপনারা কাজগুলো যদি করেন একশো একশো কাজ হবে। এই মন্ত্রগুলো আপনারা জপ করে নেবেন, ভালো দিন দেখে জপ করে নেবেন। এই যে দেখেন কিভাবে করবেন এই সেই কাজটি। সর্বপ্রথম আপনারা মন্ত্রটি দেখে নেন। আপনি যদি কারোর ভূত ভবিষ্যৎ বলে দিতে চান চোখ বন্ধ করে অতীত, তাহলে এই মন্ত্রটি আগে মুখস্থ করে নেন। এই যে দেখেন, খুবই ছোট্ট মন্ত্র, মাত্র দুই কলি আড়াই কলির মন্ত্র এগুলো। এই ভালো করে খেয়াল করেন মন্ত্রটি। হ্যাঁ, মন্ত্রটি লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে আপনারা মন্ত্রটি লিখে নেবেন, স্ক্রিনশট মেরে নেবেন না, লিখে নেন। লিখে নিলে সবচেয়ে থেকে ভালো। আপনারা আশা করি এই মন্ত্রটি লিখে নিচ্ছেন বা ডায়েরিতে উঠাইছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কিভাবে ভূত এবং ভবিষ্যৎ মানুষের যে কোনো কথা আপনারা আগামী বলে দিবেন, তার জন্য কি করা লাগবে। সর্বপ্রথম মন্ত্রটি আপনি জাগিয়ে নেবেন, মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। তিনশত তেত্রিশ বার করে জপ করে আপনারা যদি টানা এক সপ্তাহ জপ করে নিতে পারেন, মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই নিরামিষ খাওয়া লাগবে। তারপরে এই যে দেখেন নিয়মটা দেখেন, নিয়মটা না দেখলে তো আর কাজ করতে পারবেন না।
এই যে দেখেন, এখানে কাজ করার নিয়মটা আমি বলে দিচ্ছি, নিয়মটা ভালো করে লিখে নেন। সর্বপ্রথম একটা মন কাটা লাগবে, একটা মন কাটা আর একটা শুয়োরের দাঁত। সেই শুয়োরের দাঁতটা যদি সব বন শুয়োর হয় তাহলে সবচেয়ে থেকে ভালো হয়। ভালো একটি দাঁত নেবেন যাতে কোনো ধরনের ভাঙা টুটা না থাকে। এই দুইটা জিনিস একসাথে করে এক লক করে এই মন্ত্রটি আপনার সেভেন্টি এইট বার, আটাত্তর বার এই মন্ত্রটি পড়ে আটাত্তরটি ফু দিয়ে লাল কাপড়ে আপনি একসাথে বেঁধে নেবেন, জড়িয়ে নেবেন। নেওয়ার পরে বুকে ঠেকিয়ে চোখ বন্ধ করে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু আপনি বলে দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি আবারও বলবো আপনাদেরকে, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে কোনো কিতাব নিতে পারবেন আমার কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।